Madam, প্রায়ই সাধারণ মানুষের মধ্যে খুব বেশি হার্ট অ্যাটাক হচ্ছে, কম বয়স্ক মানুষের মধ্যে হচ্ছে। এই হার্ট অ্যাটাক হওয়ার প্রধান কারণগুলো কি কি হতে পারে বলে আপনি মনে করেন, বা একটু যদি আমার অডিয়েন্সদের একটু যদি আপনি বলেন এই বিষয়গুলো।
আজকাল যেটা দেখা যাচ্ছে কম বয়সের মধ্যে, যেটা আপনি বললেন যে এত বেশি ইনসিডেন্স অফ হার্ট ডিজিজেস হচ্ছে, তার প্রধান কারণ বলে আমি মনে করি স্ট্রেস, স্ট্রেসফুল লাইফস্টাইল। হ্যাঁ, মানে আগে যেটা একটা ছিল রিল্যাক্স, রিল্যাক্সমেন্টের একটা স্কোপ ছিল, আজকাল মানুষ মেশিনের মতন কাজ করছে, তো সেটাই একটা প্রধান কারণ বলে আমার মনে হয়। তো সেই স্ট্রেসটাকে কোপ আপ করার জন্য যেটা আমরা বলে থাকি যে যোগা মেডিটেশনের দিকে ঝুঁকুন, ওই ওই জিনিসটা অ্যাডাপ্ট করুন, কিন্তু মানুষ এটা করছে না, কারণ ওইটা একটা কি বলবো মানে ওইটা আরো বেশি একটা tiring process which will not give you result immediately but it will give you eventually.
Yes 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 yes
সেটা মানুষ স্কিপ করে shortcut method of relaxation, যেমন স্মোকিং, ড্রিঙ্কিং, ওইসবের প্রতি বেশি ঝোঁক দিচ্ছে, ওটা হিতে আরো বিপরীত করছে।
মেথডটা হুম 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 ইয়েস হুম
এটা একটা হলো লাইফস্টাইল হলো, তারপরে এটার মধ্যেই এসে পড়ছে অ্যাডিকশন, তারপরে কিছু জেনেটিক ফ্যাক্টরস তো আছেই, যাদের জেনেটিক্যালি কোলেস্ট্রল, হাই কোলেস্ট্রল থাকে বা ওবিসিটি, এটা একটা ব্যাপার। মেয়েদের মধ্যে বার্থ কন্ট্রোল পিলের একটা থাকে যে বেশি over use of this things can lead to heart diseases.
Okay okay
তো এগুলোই প্রধান, প্রাথমিকভাবে লাইফস্টাইল আর খাওয়া দাওয়াটা মেনটেন করলেই অনেকটাই হার্ট ডিজিজ থেকে বা সেটা হওয়ার থেকে মুক্তি পাওয়া যেতে পারে।
হুম হুম আরেকটা ম্যাডাম, মানে প্রায় বলেন অনেকে যে যাদের কোলেস্টেরল বেশি রয়েছে তাদের একটা ভয় থাকে নাকি হার্ট অ্যাটাকের। এটা এটা কি সত্যি যে কোলেস্টেরল বেশি থাকলেও হওয়ার সম্ভাবনাটা বাড়ে?
সেটা হয়তো আপনাকে কালকে মানে আজকে আপনি কোলেস্ট্রল আপনার এক দুই দিন বা তিন চার মাস আছে, ঠিক আছে, সেটা হয়তো কালকেই আপনার হার্ট অ্যাটাক হবে না। আপনি যদি as soon as you know that you have high cholesterol, take intervention, exercise করা শুরু করুন।
Okay okay madam,
ওষুধ আপনি ইমিডিয়েটলি না খেতে শুরু করলেও এক্সারসাইজটা মাস্ট। আর যেই কারণে বশত মানে যেটা আপনার মনে হচ্ছে প্রেসিপিটেটিং ফ্যাক্টর, এই স্মোকিং, ড্রিঙ্কিং, এগুলো ছেড়ে দিন।
okay madam,
এগুলো এগুলো হিতে বিপরীতকারী, এগুলো কোনো কাজের না, ওইটা ছেড়ে দিন।
okay okay thank you so much madam.